Hey, this is Sanju. তো ফাইনালি অপেক্ষার অবসান, বাংলা সিনেমার মোস্ট অ্যাওয়েটেড সিনেমা রঘু ডাকাত তার প্রি টিজার এসছে। কেমন লেগেছে দেখুন, কেমন লেগেছে। আমি জানি এর আগে অনেকেই বলে ফেলেছে, তবে আমার অভ্যাস যেহেতু আলাদা কিছু ধরা, আলাদা কিছু বলা, তো সেরকম তো হবেই। রঘু ডাকাত, এই যে নাম, একটা একটা ভারী নাম, এই নামটা কিন্তু যেন তেন নাম নয়। রঘু একটা বিশাল বড় আইকনিক একটা নাম, যেই নামটা শুনলে সবারই নস্টালজিয়া ফিরে আসে। রঘু ডাকাত গল্পে পড়েছে, রঘু ডাকাত রূপকথায় পড়েছে, এবং রঘু ডাকাত একটা এরকম স্ট্রং ক্যারেক্টার ছিল যে ব্রিটিশদের পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিল। তো রঘু ডাকাতের অনেক কিছু কাহিনী রয়েছে, সেই রঘু ডাকাতকে পর্দায়, বড় পর্দায় আনতে চলেছে ধ্রুব ব্যানার্জির সাথে superstar Dev. Sorry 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 superstar নয়, আজ থেকে উনি মেগাস্টার। এটা নিয়ে একটু কথা রয়েছে, ভিডিও লাস্টে বলবো তাকে মেগাস্টার কেন করা হয়েছে বা সেটা আদৌ যুক্তি মতো হয়েছে কিনা। তার আগে বলে রাখি কেমন হয়েছে ভাই টিজারটা, মানে নিস্তব্ধ হয়ে গেছি। মানে এরকম ভিজুয়ালি বাংলা সিনেমায় এর আগে দেখিনি সত্যি কথা বলতে। দেবকে এরকমভাবে কোনো সিনেমায় প্রেজেন্ট করেনি, দেবকে এরকম মাসি অবতারে দেখবো সত্যি কল্পনাতেও ভাবিনি। কোথায় খাদান আর কোথায় পাগলু, এটা যে করেছে এটা তো প্রায় পুরোপুরি এই বাহুবলী টাইপের একটা সিনেমা হবে। আমরা যোদ্ধাতে দেখেছিলাম দেবকে একটা প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছিল, বাট দেবকে শুধুমাত্র ওই কপি করাতেই ব্যস্ত ছিল ডিরেক্টর। কোথাও না কোথাও দেবের নিজের সত্তাটাকে ডাউন করে দিয়েছিল, যার জন্য যোদ্ধার জন্য দেবকে অনেক ট্রোলও হতে হয়েছিল। বাট এখানে ধ্রুব ব্যানার্জি যেটা করেছে সেটা আউটস্ট্যান্ডিং, দেবের চোখ কথা বলছে। আপনি টিজারটা যখন শুরু হবে দেখবেন একটা ভয়েস ওভার থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে ভয়েসগুলো, এবং দেবকে বলতে পারেন এক ধরনের প্রেজেন্ট করা হচ্ছে, সে কি, তার ক্ষমতা কি, সে কি করে, এই ধরনের একটা প্রেজেন্টেশন দেওয়া হচ্ছে। সেখানে যখনই রঘু বলে চিৎকার করা হয় আর যখনই দেব আসে, ওরে বাপরে বাপ, পিওর গুজবাম। এরকম শান্তি মনে হয় আর কোথাও নেই। দেবকে এই এন্ট্রিতে দেখে যা শান্তি এসছে। এবং দেব যখন তীর ছাড়ছে আর তীরটা যেভাবে যাচ্ছে, ভাই কি ভিজুয়াল রে ভাই, ভিএফএক্স তো কামাল কর দিয়া। বাংলাতে না হলে দশ কোটি টাকাই হবে, এর বেশি তো হবে না। তবে বাজেট দশ কোটি টাকাও মনে হয় হবে না, এত টাকায় কোত্থেকে লগ্নি করবে। যেহেতু এসভিএফ রয়েছে, দেব এন্টারটেনমেন্ট রয়েছে, তবে যেটা বেরিয়েছে আউটপুট পুরো আউটস্ট্যান্ডিং, মানে কোনো কথা হবে না। ভিজুয়ালি দেখতে এত সুন্দর, আর সাউন্ড উফ আলাদাই লেভেলের, কালার তো মানে কি বলবো, বাড়িয়ে বলছি না, কালার তো অন্য লেভেলেরই করে দিয়েছে। আর যে স্কেলে কাজ হবে, যে গ্রেঞ্জারে করা হবে, এটা তার একটা ছোট্ট নমুনা। মানে রঘু ডাকাতকে যে কী পরিমাণে বড়সড় করা হচ্ছে, এটা তার একটা ছোট্ট নমুনা দেওয়া হয়েছে। দেখুন রঘু ডাকাত এরকমভাবে প্রেজেন্টেশন করা হবে বলেই, খুব বড় সিনেমা বলেই এই সিনেমাটা কিন্তু আটকে গিয়েছিল। তাদের ধারণা ছিল যে বাংলাতে মাস সিনেমা চলে না, এত বড় সিনেমা করে যদি লগ্নির টাকা না উঠাতে পারি, কিন্তু যখনই দেবের খাদান চলে আসলো, পঁচিশ কোটি টাকা বিজনেস করে দিল, তখনই সবারই চোখ কান নাক খুলে গেল যে একজন তো রয়েছে যেই পারে আবারও বড় সিনেমায় বড় টাকা এনে দিতে। এতদিন এসভিএফকে এনে দিয়েছে, সে চাঁদের পাহাড় থেকে আমাজন, তো তার হাতেই দেই গোলটা মারুক, তো দেবকে নিয়েই করা হচ্ছে। তো ফাইনালি দেব সেটাতে মনে হয় পুরোপুরিভাবে একদম স্পষ্টভাবে বলছি সার্থকতা করছে। মানে যে লুক, যে ফিটনেসে সে এখানে এন্ট্রি নিয়েছে, বুঝতে পারছেন একটা ডাকাতের রোলে কিভাবে করতে লাগে। এই সিনেমাতে কিন্তু ইধিকা পাল রয়েছে, তাদের কোনো ঝলক এখানে দেখানো হয়নি। ইধিকাকে যে মিষ্টি লেগেছিল খাদানে, ইধিকা সত্যি ভাগ্য ভাগ্যবান, মানে তার কেরিয়ারে এখনও পর্যন্ত খাদান নিয়ে চারটে সিনেমা হবে ভাই, তিনটে সিনেমা যেগুলো হয়ে গেছে অল টাইম ব্লকবাস্টারের ট্যাগ পেয়ে গেছে। এবং রঘু ডাকাত তো এটা ভাই পুজোয় তো পুরো ফাটিয়ে দেবে। একই তো পুজোর মরশুম, তার মাঝে আবার দেব মানেই পুজো, পুজো মানেই দেব। দেবের পুজোয় সিনেমা থাকবে না, আর পুজোতে দেব না থাকলে পুজোটাই কীরকম খালি খালি লাগে। এই যে একটা মিশ্রণ, সেখানে আরও একবার দেব এবং ইধিকা পালের রসায়ন, পুরো কিশোরী থেকেও বড় কিছু আসছে ভাই। কিশোরীর মতো যদি আর একটা মিষ্টি গান থাকে, তাহলে তো এবারের পুজোয় প্যান্ডেলে প্যান্ডেলে সেই গানটাই বাজবে। এমনিতেও দেবের সিনেমার গান বাজে, আমার তো মনে হয় কিশোরী গানটাও বাজবে, যেটা আগে হয়ে গেছে। হ্যাঁ, কিশোরী গানটাও পুজোতে বাজবে। কিশোরী গানটা এত মিষ্টি হয়েছিল, যার এখন মিলিয়ন মিলিয়ন ভিউজ, এখনও মনে হয় প্রায় একশো সত্তর আশি মিলিয়ন ভিউজ হয়ে গেছে। ভাবতে পারছেন একটা বাংলা সিনেমার গান। যাই হোক, আউট অফ কন্টেন্টে চলে গেছি। এবার চলে আসি, সব কিছু তো বললাম এই যে কেমন লেগেছে, কি হয়েছে, মানে আর তো বলার দরকার নেই। একটা প্রি টিজার থেকে আর কি বলবো, শুধু এখানে একটা ধারণা দেওয়া হয়েছে যে এটা আমরা কি করতে চলেছি, কোন লেভেলে কোন পর্যায়ে আমরা যেতে চলেছি। তোমরা জাস্ট একটা চিত্র দেখো, সেটা আমরা অনুভব করলাম যে আসলেই এবারের পুজোর সব থেকে বড় সিনেমা, শুধু পুজোর নয়, বাংলা ইন্ডাস্ট্রি সব থেকে বড় সিনেমা হবে। এবার আমার মুখ থেকে যেটা শোনার জন্য তোমরা ওয়েট করছিলে যে দেবকে মেগাস্টারের ট্যাগ দেওয়া হয়েছে, দাদা কি যারা ট্রোল করছিল তারা বলছে দাদা হুম হুম দেব মেগাস্টার, তা বুম্বাদা কি এতদিন আলু পটল বিক্রি করছিল? তা আমাদের জিদ্দা তো কবেই থেকে কাজ করছে, দেবেরও অনেক আগে থেকে, তা উনিও মেগাস্টার লাগায়নি। কলারটা তুলে নেই, কারণ দেবের কলারে হাত দেওয়া আর হাই টেনশন তারে হাত দেওয়া সেম টু সেম। এবার চলে আসি, আমি জিৎ ফ্যান, সবাই জানেন। আমি অ্যাকচুয়ালি কারো ফ্যান নয়, তবে বাংলা সিনেমার হিরোদের মধ্যে সব থেকে ভালোবাসি জিৎকে, এবং তার সিনেমা আমার আলাদা একটা ভালো লাগে। এবং আমি এখনও মানি, এখনও আমি বলছি, জিতের মতো অভিনয় বাংলাতে বর্তমানে কমার্শিয়াল স্টার বলে কোনো হিরো নেই, মানে জিতের ধারে কাছেও নেই। জিৎ যেরকম ভালো অভিনয়ে সিনেমা করে দেবেও পারবে না, এটা আমি এখনও মানছি, এখনও স্বীকার করছি। বাট এবার চলে আসি রিয়ালিটিতে। রিয়ালিটিটা হলো মেগাস্টার যে দেবের পেছনে লাগানো হয়েছে এটার কিছু কারণও রয়েছে ভাই। হ্যাঁ, এটা নিয়ে তর্ক বিতর্ক হবেই, কারণ যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছে সেখানে দেব মেগাস্টার কী করে হয়? দেখুন, প্রসেনজিৎ চ্যাটার্জির নামে মেগাস্টার কেন, মহানায়কও যদি বসায় তাহলেও আমার কোনো দ্বিমত থাকার কথা না। প্রসেনজিৎ চ্যাটার্জি জিনিসটা এরকম যে অনেক কিছু করে দিয়েছে ইন্ডাস্ট্রিতে। তবে দেব আর জিতের মধ্যে মেগাস্টারের ব্যাপারটা, জিৎ সুপারস্টার অনেক আগে থেকে ট্যাগ লাগিয়ে আছে, আর জিতকে সবাই সুপারস্টার বলে জানে, দেবকেও সবাই সুপারস্টার বলে জানে, বাট দেব কোনোদিন তার সিনেমাতে সুপারস্টারের তকমা লাগায়নি, লোকে বলে সুপারস্টার। জিৎ যেরকম লাগায়, আর লাগানোর আগে থেকেও জিতকে বলে, জিৎ তো একটা সিনেমা করে সুপারস্টার হয়ে গেছিলো, তো জিৎ শুরু থেকে সুপারস্টার, এটা আমি মানতে বাধ্য। এবার কথা হলো মেগাস্টার নামটা অনেক ভারী, মেগাস্টারের ট্যাগটা কিন্তু অনেক বড়, যেই সেই হেলিতেলিকে বললে মেগাস্টার হয়ে যায় না, মেগাস্টারের অনেক কারণ থাকে, আর দেবের মধ্যে কি সেই কারণগুলো আছে? দেখুন, দু হাজার সাতে সম্ভবত সে ডেবিউ করে অগ্নিশপথ সিনেমা দিয়ে, প্রথম সিনেমা তার চলে না, পরবর্তী তার সিনেমা যেটাই আসে সেটাই ব্লকবাস্টার। সে প্রেমের কাহিনী হোক, I love you হোক, মন মানে না হোক, বা চাঁদের বাহার, হোয়াটএভার যে কোনো সিনেমাই হোক, পরাঞ্জয় রং বা সবগুলোই ব্লকবাস্টার। মানে দেব নামটা তখন অতটা হিট ছিল যে বলার অপেক্ষা রাখে না। কিন্তু সবারই একটা ভালো সময় আসে, একটা খারাপ সময় আসে, দেবেরও একটা খারাপ সময় আসে। যখন একটা সময় গিয়ে দেব নিজের প্রোডাকশন খোলে, সেখান থেকে চ্যাম, ককপিট, what ever, হইচই টইচই অনেক কিছু করে, একটা সিনেমাও চলে না, দেব তখন একটা খারাপ ফেসে চলে। তারপর সে নিজেকে কামব্যাক করায় এবং সে তার অফুরন্ত ভালোবাসার যারা অনুগামী রয়েছে তাদের মন ভরিয়ে দেওয়ার মতো সিনেমা করতে থাকে। একের পর এক দেব আরও একবার হয়ে ওঠে পুরনো দেব, তার প্রত্যেকটা ছবি hit, blockbuster, all time blockbuster, super hit, মানে চলতেই থাকে। মাঝে কিছু ফ্যামিলি ড্রামা করে, সেগুলোও ব্লকবাস্টার হিট হয়ে যায়। এই যে দেব আবারও নতুন রূপে দাঁড়ায় এবং তার ক্রেজটা মনে হয় আগের থেকে আরও বেড়ে গেছে। তার লাস্ট নমুনা আমরা দেখেছি খাদানে। খাদান একটা খুব ভালো সিনেমা বলা যাবে না, একটা মোটামুটি কমার্শিয়াল সিনেমা, সেটাও পঁচিশ কোটি টাকা। মানে এই খরা মার্কেটে যেখানে পাঁচ কোটি টাকার ব্যবসা নেই, সেখানে পঁচিশ কোটি টাকার ব্যবসা এনে দেয় দেব। তাহলে তার নামের সঙ্গে মেগাস্টারটা কেন জুড়বে না? এখনও পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিতে আপনি যদি এক থেকে তিনটি সিনেমা বিশ কোটি প্লাস ব্যবসার নাম আনেন, তাহলে তিনটাতেই দেবের নাম। চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান এবং লাস্ট খাদান, তিনটা বিশ কোটি প্লাস সিনেমা ব্যবসা দিয়েছে। পাশাপাশি আপনি যদি দশ কোটি প্লাস সিনেমার নাম নেন, তাহলে সেখানে দশটার বেশি নাম আসবে দেবের সিনেমা, অন্যান্য হিরোদের একটা দুইটা তুলনামূলকভাবে থাকবে। আর বিশ কোটির স্বাদ তো কোনো হিরোই পায়নি বাংলায়। তাহলে ভাবুন মেগাস্টার বলা তাকে কি ভুলটা হয়েছে।
আজকে তার যে ক্রেজ, এখনও তার যে ক্রেজ মানে আলাদাই, এখনও তাকে দেখার জন্য লোক হলে টিকিট কেটে যায়। বাংলাতে আর কোনো হিরো নেই বর্তমান ক্ষমতা, কন্টেন্টের জোরে কিছু হয়, আদারওয়াইজ হিরোর জন্য যে টিকিট কেটে যায় এটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। এটা শুধুমাত্র দেবের রয়েছে। তো তার নামের সঙ্গে মেগাস্টার বসবে না আর কি করলে? সতেরো আঠারো বছর ধরে কাজ করছে, হিট সুপারহিট দিয়ে যাচ্ছে, এতগুলো বড় বড় হিট দিয়েছে, তো তার নামের আগে তো অবশ্যই মেগাস্টার বসানো উচিত। আমি তো মনে করি আরও এক বছর আগেই বসানো যেতে পারতো, এক বছর লেট করেছে। তবে এসভিএফ তাকে যোগ্য সম্মান দিয়েছে, তার তার জন্য এসভিএফকে স্যালুট। সত্যি বলতে আসলেই দেব মেগাস্টার, আমি জিৎ ফ্যান হয়ে বলছি।